শুভ সন্ধ্যা।
আমি মরেছিলাম আবার
Good evening friends, all friends সবাইকে গুড ইভিনিং।
কত লোক ওখানে আজকে গেছি।
যদি কেউ লাইভে জয়েন করতে চান চলে আসুন।
হুম।
যদি কেউ লাইভে জয়েন্ট হতে চান চলে আসুন। শীতের সন্ধ্যা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অনেক ঠান্ডা পড়েছিল কালকে, আজকে একটু ঠান্ডাটা কম আছে।
এত সুন্দর দান, আবার এই আটটা এত কম করে, এই জন্য আর
আজকে ঠান্ডাটা একটু কম আছে। চলে আসুন, গল্প করা যাক বন্ধু।
না, একটা পড়েনি।
Good evening.
হ্যাঁ, একটা পড়েছে। একটা পড়েছে, একটা জোকার একটাই পড়েছে।
চলে আসুন, যদি গল্প করার হয় কেউ চলে আসুন। আমি চলে এসেছি লাইভে।
আমার একদম বড় হয়। হুম। আজ আমি নাইলে না জিততাম, যা সময় তাই ছুঁড়ে ফেলে মারতাম আমি।
অনেকক্ষণ ধরে চলে এসেছি বন্ধুরা।
আমার হারলে আমি এত কান্না পেত, সবাই আমাকে শুধু বলবি বাবা হেরে গেছে, কাঁদতে কাঁদতে বাড়ি চলে যেতাম। আমার এত বড় মতো বড় টানছি।
কোনো ফ্রেন্ড থাকলে চলে আসুন, গল্প করি। আমি চলে এসেছি।
নিজেই ফেললাম না। হুম। নিয়ে একটা।
কোনো ফ্রেন্ডস থাকলে চলে আসুন, গল্প করি। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, চলে আসুন।
এখন আর এখন আর একটা মিললে করে নেব। বাবা যেটাকে কেন করে ফেললাম, এখন উঠে বসে বসে মাথাটা উঠে মাথাটা
হাই বন্ধুরা,
কোথায় দিদি মেলানো মাথায়।
হাই, কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন? নমস্কার,
ও
কোথা থেকে দেখছেন কমেন্টে লিখুন।
আমার একদম শোনা যাচ্ছে না।
ভালো আছেন নিশ্চয়ই সবাই, চলে আসুন। আমিও ভালো আছি,
তিনবার
চলে আসুন। কোথা থেকে দেখছেন কমেন্টে জানান, কোথা থেকে দেখছেন।
না, যে হারবে
একটা লাইক একটা কমেন্ট করে দিন,
একশো বার কান দিয়ে দিবে।
পারলে একটা সাবস্ক্রাইবও করে দেবেন প্লিজ।
আবার ব্যথা
যদি আমার ভিডিও ভালো লাগে একটু সাবস্ক্রাইবও করে দেবেন।
চ্যালেঞ্জ করছিল
নমস্কার, কোথা থেকে দেখছেন?
তিনবার তিনবার
কোথা থেকে দেখছেন? উফ,
তারপর কুকুরের মুখের কাছে চুমু দিতে হবে।
কোথা থেকে দেখছেন
সে ও হেরেছে তাও
কমেন্টে লিখুন, কোথা থেকে দেখছেন। একটা লাইক করে দিন।
রাস্তা করে হেঁটে
আমার চ্যানেলে ঢুকে প্লিজ একটু
ও যে কবার হাওয়া দিয়ে উঠছে সে
আমার চ্যানেলে ঢুকে একটু দেখে নিন
লাস্টে কাঁদতে কাঁদতে বাড়ি গেছে। ওর দিদি এসে আবার ওকে ঠেকিয়েছে।
কোথা থেকে দেখছেন, কমেন্টে লিখুন। কেমন আছেন? কিছু অ্যান্সার দিলে তবে তো। নমস্কার, কেমন আছেন? নমস্কার,
তিনটে দুটো দুটো হাত দিয়ে ফেলে ফেলতে হবে, তোমার যে কটা
কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন? চলে আসুন, কোথা থেকে দেখছেন?
আমার বন্ধুর
কোথা থেকে দেখছেন বন্ধুরা কমেন্টে লিখুন, কোথা থেকে দেখছেন?
ও দিদা বাড়ি, ওর বাবা
কোথা থেকে দেখছেন? কমেন্টে না লিখলে কিছু বুঝতে পারছি না, এখানে কিছুই উঠছে না। কোথা থেকে দেখছেন?
তিনখানা কিল, আমি তিনখানা
কোথা থেকে দেখছেন?
ও তেরি চারটে কিল,
চলে আসুন, গল্প করা যায়।
চারটে
আপনারা সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কোথা থেকে দেখছেন?
তোমার
কোথা থেকে দেখছেন?
লাইভটা কোথা থেকে দেখছেন? কোথা থেকে লাইভটা দেখছেন না কমেন্টে লিখলে আমি কি করে বুঝবো আপনি কোথা থেকে দেখছেন? কমেন্টে লিখলে তো বুঝতে পারবো যে এখান থেকে দেখছে না ওখান থেকে দেখছে। কোথা থেকে দেখছেন ভাই, দিদি, বোন, যেই হোক, কোথা থেকে লাইভটা দেখছেন?
আমার তো টানার কোনো দরকার নেই, নিয়ে আস্তে আস্তে আমার টানার দরকার নেই,
লাইভটা কোথা থেকে দেখছেন?
নিয়ে না দেয়। এর জোগাড় এর জোগাড় এর সঙ্গে এর সঙ্গে এ, এর সঙ্গে এ, এর সঙ্গে এ, এর সঙ্গে
লাইভটা কোথা থেকে দেখছেন?
কাটলে কাটলে।
একবার
আমি লাইন লাইভে সবাই জয়েন্ট হয়ে যান। আমি এখন লাইভে আছি, একটা লাইক একটা কমেন্ট করে দিন।
আর একবার দিয়েছে
কোথা থেকে দেখছেন?
আমি ওই কত জুতা
কিছু না লেখা থাকলে আমি তো কিছুই বলতেও পারছি না, কিছু বুঝতেও পারছি না যে কোথা থেকে দেখছেন। লাইভটা কোথা থেকে দেখছেন?
আমাকে কোনো খেলতেই হলো না।
লাইভটা কোথা থেকে দেখছেন? লাইভটা কোথা থেকে দেখছেন কমেন্ট করে লিখে দিন।
আর জিতে গেল।
আমি কলকাতা থেকে লাইভে এসেছি, কলকাতায়। আমার বাড়ি পূর্ব যাদবপুর। আমার বাড়ি পূর্ব যাদবপুর। আমি যাদবপুর থেকে আমি যাদবপুর থেকে লাইভ করছি। আপনারা কোথা থেকে দেখছেন? আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন?
পুরো দারুণ দান ছিল।
লাইভটা কোথা থেকে দেখছেন?
ও ভাই, এত সুন্দর দান আমি আজ পর্যন্ত পাইনি দেখো।
এইটুকু বড়
নয়।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা লাইভটা কোথা থেকে দেখছেন?
তবে সেভেন আবার তিনখানা করেছে।
লাইভটা কোথা থেকে দেখছেন?
পারবি তো তুই।
আমার কথা শুনতে পাচ্ছেন?
দুঃখ হবে গণিত তো দেখে পড়া না, দেখে
শোনা যাচ্ছে কি যাচ্ছে না? লাইভটা কোথা থেকে দেখছেন? কথাটা শোনা যাচ্ছে না, না আওয়াজ যাচ্ছে না, বুঝতে পারছি না।
কোথায় গেল?
আমি কতক্ষণ ধরে আমি চলে এলাম লাইভে যে সবার সাথে গল্প করব বলে, সবাই ফ্রেন্ডসরা সবাই আসবে, সবার সাথে কথা বলবো, ভালো লাগবে।
ঠিক একটা দিলেই
সবাই চলে আসুন, জয়েন্ট হয়ে যান,
কি বাবা, সব বেরিয়ে তো গেছে।
চলে আসুন, জয়েন্ট হয়ে যান, একটা করে লাইক করে দিন,
সেভেন
জয়েন্ট হয়ে যান, ঝটপট চলে আসুন সবাই,
হ্যাঁ।
ঝটপট সবাই চলে আসুন, ঝটপট সবাই চলে আসুন, লাইভে জয়েন্ট হয়ে যান। আমি অনেকক্ষণ ধরে বসে আছি আপনাদের সাথে গল্প করব বলে, চলে আসুন। সবাই কোথা থেকে দেখছেন? সবাই কোথা থেকে দেখছেন? লাইভে জয়েন্ট হয়ে যান, লাইভে জয়েন্ট হয়ে যান, লাইভে জয়েন্ট হয়ে যান। কোথা থেকে দেখছেন? আমি তেমনভাবে ভালো লাইভ করতে পারি না বলে সবাই চলে যাচ্ছে। আরে ভাই, আমিও তো করতে করতে একদিন ঠিক বুঝতে পারবো বা শিখে যাব, কিন্তু জয়েন্ট তো সবাইকে হতে হবে। কেউ অ্যান্সার দিলে তবেই না তার অ্যান্সার দিতে পারবো। চলে আসুন, লাইভে জয়েন করতে চাইলে চলে আসুন, চলে আসুন লাইভে, চলে আসুন লাইভে। অনেকক্ষণ ধরে বসে আছি। কোথা থেকে দেখছেন? হাই, কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন?
বাবা, আমি কি করছি?
কোথা থেকে দেখছেন লাইভটা? কোথা থেকে দেখছেন?
আমি শীতের সময় এত কষ্ট করে এসে বসে আছি গল্প করব বলে, আর আপনারা কেউ এত কষ্ট করে বসে আছি শীতের সময় গল্প করব বলে, গলা ব্যথা করছে, তবুও তবুও তো আমি বসে আছি এসে গল্প করব বলে। কই আপনারা তো আসছে না, সবাই চলে যাচ্ছেন। চলে গেলে হবে? সবাই সাথেই কথা বলতে হবে, গল্প করতে হবে। আমি হয়তো ভালো কথা বলতে পারি না।